সাম্প্রতিক স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালীসহ দেশের বন্যা দুর্গত বিভিন্ন এলাকায় শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে রওনা হয়েছে তারুণ্যের প্রতীক সামাজিক সংগঠন ও সুনামগঞ্জের যুব সমাজ। আজ মঙ্গলবার বিকেল পাঁচটায় একটি ট্রাকে করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেন যুব সমাজের নেতৃবৃন্দরা। সুনামগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী দেওয়ান শাহনেওয়াজ চৌধুরী প্রিন্সের উদ্যোগে এক লাখ ষাট হাজার টাকা ওই সংগঠন থেকে তারা সকল শিক্ষার্থীরা কালেকশন করেন। পরবর্তীতে সত্তর হাজার টাকার শুকনো খাবার রাতভর প্যাকেটিং করে নিয়ে যান বন্যার্তদের জন্য। এ সময় শিক্ষার্থী প্রিন্স বলেন, আমি আমাদের সংগঠন ও আত্মীয় স্বজন পরিবারের সকলের সহযোগিতায় আজকে এই ভয়াবহ বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালীর বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
বলছি, আমি সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আমরা আমাদের বন্ধুবান্ধব মিলে, আমাদের বড় ভাই এবং বিভিন্ন জায়গায় আমাদের যে বন্ধুবান্ধবের গ্রুপ ছিল, আমরা তাদের সহায়তা নিয়ে টাকা কালেকশন করেছি।
এখন আপাতত সত্তর হাজার টাকার দুইশত পঁচিশ প্যাকেট নিয়ে সুনামগঞ্জ থেকে আমরা ছয়জন যাচ্ছি।
করার পরে আমরা
আমাদের প্রতিটি প্যাকেটে থাকছে এক কেজি মুড়ি, এক কেজি চিরা, দুই লিটার পানি, পঞ্চাশ টাকা দামের বিস্কুট, পঞ্চাশ টাকা দামের চানাচুর, চারটি করে স্যালাইন, ছয়টি করে নাপা এক্সট্রা, তিনশত গ্রাম গুড়, একটি করে লাইটার ও এক প্যাকেট করে মোমবাতি এবং অবশিষ্ট টাকাগুলো আমরা সেখানে গিয়ে রান্না করে খাওয়ানোর চেষ্টা করব।
আমরা
বন্যা এলাকায় সঙ্গী হিসেবে সাথে রয়েছেন আবু তালহা, তাহসিন আহমেদ, ইজাজ উল্লাহ রবিন, রেজওয়ান হোসেন, ফাইয়াজ চৌধুরী শাওন।
অবশিষ্ট টাকা দিয়ে সেখানে গিয়ে আমরা প্রায় এক দুই হাজার মানুষকে খাবার রান্না করে খাওয়াতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আপনাদের ভালোবাসা বহন করে নিয়ে যাচ্ছি। আমরা যেন আপনাদের ভালোবাসা সঠিক জায়গায় দিতে পারি, সঠিক জায়গায় যাতে আমরা পৌঁছে দিতে পারি।